Good morning papa. Pope, আমি বললাম গুড মর্নিং, তুমি আমার পোপ দিলা সকালবেলা, ভাল লাগে এগুলো? Good morning. আবার গুড মর্নিং বলো আমাকে, গুড মর্নিং। দেখেছো আমাকে পোপ দিচ্ছে, দেখো। গুড মর্নিং পাপা। ওটা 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 মা দিচ্ছে। এবার পোপ দাও, এবারে পোপ দাও, এবার খেলবো না, এবার পোপ দাও, আবার এবার আমার পোপ দাও। আমাকে কেন, মাকে পোপ দাও।
বাবাকে পপ দাও, ও বাবা বলেছে বাবাকে পপ দিতে, পপ দাও।
Good morning. ওই দেখো আমি ধরলেই পোপ দিচ্ছে আমাকে। ও ঠিক আছে, সব ভালোবাসা মাকে, ঠিক আছে বাবা। হ্যাঁ এইবার ঠিক আছে pop. Hello everyone, good morning, welcome back to our new vlog. পাপাকে আর মাম্মামকে উপরে ঘুম থেকে তুলে রেখে আসলাম। এখন বাজছে নটা। গোলু সে পড়তে বসেছে, বলটি যেহেতু এখন সকালবেলা পড়াচ্ছে, আটটা দিয়ে পড়ানো শুরু করেছে। আর এই যে ছুটকি বাকি ছিল, ছুটকিকে নিয়ে আমি এখন বৃষ্টি দেখছি বাইরে, ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে বাইরে দেখো, এই যে ঝিরিঝিরি সব বৃষ্টি হচ্ছে। ছুটকি, তোমার কাছে বৃষ্টি পড়ছে? লজ্জা পেয়েছে, একটু গুড মর্নিং বলবে? ওরে বাবা রে, ঘুম ঘুম থেকে উঠলো তো সব হাই টানছে। একটু গুড মর্নিং বলো সবাইকে। আর ঠাম্মি কোথায় গেল একটু সবাইকে বলো না, ঠাম্মি কোথায় গেছে বলো, বলো। কোনো ইয়ে নেই। এবার ঠাম্মি এক্ষুনি ঘুম থেকে উঠলো, উঠে বাইরের দিয়ে গেলো, হয়তো দোকানে গেছে কিছু আনতে, তাই না? ও তো চলো এখান থেকে ব্লগ কন্টিনিউ করি, সাথে থেকো, বলো সাথে থেকো, মুখ দিয়ে হাত নামিয়ে বলো সাথে থেকো, বলো সাথে থেকো।
কি বসবে তার আগে? তাহলে মোচ আগে সব করে এখান থেকে একটা মোচ আগে।
আ বাবা চলো আসো। দেখো সবাই এখানে পড়তে বসেছে, তার মধ্যেখানে ওই যে বসে পড়েছে।
বই পড়ছে,
পাপা চলো আমরা চলো। কেন বই পড়ি বলছে, বই পড়ি। দাদাকে ডিস্টার্ব করছে দেখো। পাপা চলো আসো।
জিজ্ঞেস করছে দাদাকে কোনটা কি, এটা কি, ওটা কি।
তাই জিজ্ঞেস করছে। বাবা থাক, পরে জিজ্ঞেস করবে, চলো এখন দাদা পড়ছে না, আসো চলো আসো আসো। আরে কি ঝামেলা হয়ে গেল, একটু অন্ধকার অন্ধকার দেখতে পাচ্ছ তোমরা। এক্ষুনি আমি কি করলাম, ওই টিউবটাকে জ্বালালাম, দেখছি আমি দিয়ে চলে এসেছি, জ্বলছে না, দেখি ধোয়া বেরোচ্ছে, ফট করে সুইচটা অফ করে দিলাম। তার মানে কি হলো, টিউবটা শেষ হয়ে গেল। এখন একটু এই অন্ধকারের মধ্যে ভিডিও করতে হবে। আমি দোকানে যাব, তারপর আসার সময় দোকান থেকে নিয়ে আসবো। আর মা এখানে এখন কলা আ আ কি করছো, কি কোথায় আছো?
হাত দেবো না।
বাবারে কিভাবে গেল, কি রিক্সে গেল। এরা হচ্ছে না মদ কো ছুকে টাকসে বাবা আ সকতা হ্যায় না। একটু বলো, একটু ডায়লগটা তুমি বলো, ভালো লাগে, বলো বলো।
হ্যাঁ হ্যাঁ না
তো যাই হোক, মা এখানে কলা আর আলুর তরকারি করছে, এই যে কাটাকুটি করছে। এই গরমে সত্যি হেভি করো মা, কলা আলু, উচ্ছে আলু, বেগুন, উচ্ছে আলু না মা, এইসবই ঠিক আছে।
উচ্ছে আলু, উচ্ছে আলু।
আর আমাদের বৌদি এই যে লুচি ফোলে না বলে আমার নামে দোষ দেয়।
এই যে সব কটাই ফুলেছিল, শেষেরটাই ফলেনি যেটা এসছে।
একটু আগে আমি ভিডিও করতে এসেছি, আমি একটু আগে ভিডিও করতে এসেছি, লুচিটা হচ্ছে, বলে দেখো ভিডিও করলাম বলে লুচিটা ফুললো না, তার আগে নাকি সব কটা ফুলেছে।
তা কি তার আগে সব কটা ফুলেছিল।
ও আমার নামে দোষ দেয়, আমি নাকি যখনই ভিডিও করতে আসি তখন নাকি লুচি ফোলে না। এ আমার ভিডিওর সাথে লুচির কি সম্পর্ক আমি সেটাই বুঝলাম না। তো যাই হোক, গুড মর্নিং বলো।
Good morning. গরম লাগছে।
Good morning. গরম সত্যি, ওই যে ঝিরিঝিরি বৃষ্টিটা দিল না, বলো, এই একটু দিয়ে ঘোরো, একটু ঘোরো দিয়ে ঘোরো, এই ঝিরিঝিরি বৃষ্টিটা দিল না, তারপরে সেই গরম ও তো দেখেই নি, পাপাকে ধোয়া মোছাচ্ছিল।
হুম হ্যাঁ হ্যাঁ, ও তো দেখেই নাই বৃষ্টি, ওরকম ধোয়া মোছাচ্ছিল। ওকে জামা কাপড় লাগে ধোয়া মোছাবে।
হ্যাঁ ধোয়া মোছাচ্ছিল আমার ছেলেকে।
এখন সব লুচি ফুলছে, দেখো দেখো দেখে
পানতি
ওই দেখি এইবার দেখি, যদি না ফলে তাহলে হয়েছে বৌদির লুচি ফুলবেই না, ফুলবেই না, দেখো তুমি ফুলবেই না, এ ফুলবে না, দেখো ফুলবে না, ফুলবে না, কই বলবে?
দেখেছো ওই যে ফুললো না, এই যে এইটা, এই দেখো এইটা ফুলেছে, এই যে এই যে এইটা ফুলেছে।
সত্যি তো আমি ক্যামেরা করলেই ফুলে না, ব্যাপারটা কি কই?
পানতি একা পানতি পানতি।
হ্যাঁ আমি পানুতি, আমি পানুতি, পারো না তোমরা ভাজ দেখো আমার নামে দোষ।
এতক্ষণ তো সব খুলেছে, সব কটা লুচি খুলেছে। আর সবাইকে গুড মর্নিং বন্ধুরা। কি গান
এ কি অবস্থা তোমাদের? হ্যাঁ এ কি ওইটা ওইটা কি পাগলের মতো করে কেন গরমের মধ্যে? দেখো একটা টুপি পড়ছে।
তুমি তো গরমের মধ্যে পাখাটা বন্ধ করছো, তুমি একটু ভাবো কি গরম পড়ছে
এ এটাও ঠিক কথা কিন্তু, বৌদিও টুপি পরেছে, তার ছেলেও টুপি পরে। দেখো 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 দেখো, এটা আমার, আমি এটার উপরে রোদে বেরোই পাগলটা।
দেখছো? হ্যাঁ বোঝে নাই বাংলা কথা, বোঝায় না, বোঝায় না।
ছুটকি তুমি কি করছো? এ সাঁতার কাটা দেখো, জল নেই দাও সাঁতার। ভাই দিল, ভাই দিল, ভাই দিল, ও ভয় পায় ওর ভাই রে। আর পাপা তুমি কি পড়েছো বাবা এটা?
একটা কোনো দেবো, একটা কোনো দেবো।
আ বাবা
আজকে বুনু দাদা মানে গোলু ভাই রে বেলুন দিয়ে মারতে উঠছে, একটু হলেই ওর মাথা ফেটে এখন হসপিটালে থাকতো।
কে? কেন
গুড়িয়া।
আরে গুড়িয়ে ওরে মারতে উঠছে।
তাই? আরে কি করে জানো তো, ইচ্ছা করে রাগায়, সে গুড়িয়া রেখে চিপে চিপে ধরবে, ইচ্ছা করে রাগাবে।
না, ও খেলছিল, ও এসে ধুমধাম করে পিছিয়ে ওকে চলে যায়।
হ্যাঁ এ সবাই সমান, যে যারে পারে তারে মেরে দেয়।
তোমার জন্য ছেলে বসে আছে, তোমার সঙ্গে স্নান করবে।
তাই বাবা স্নান করবে আমার সাথে? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও।
স্নান করবো না বলে বাবার সঙ্গে করবো।
তাই বলেছে?
হ্যাঁ এবার তো তোমার তাড়াতাড়ি করাই যাবে।
ও আমার সাথে মজা পায়। এই দোকান থেকে আসলাম, এখন বাজে দেড়টা।
মা মা তাড়াতাড়ি তুলে নেয় না, মা তো তাড়াতাড়ি তুলে নেয়, মা তো মতন করায় না, বাবা করায় ওর জন্য।
এই ফ্রিজের মধ্যে ঢুকে যাও, ঢুকে যাও, যা গরম পড়েছে ঢুকে যাও।
রাতে পাইলে
আরে এখনো কি পাত পাতার বড় করে কেন? এটা কি পাতার বড় গো?
বাবলা পাতা বড়, বাবলা পাতা গন্ধ গন্ধ।
হ্যাঁ, সেই পাত পাত গন্ধ, সেটা সেটা পাত পাতা যেটা বলি আমরা ছোটবেলাতে তো।
আরে শোনো না, আমি তো রান্না করছি, আবার নিচু হয়েছি, আবার পূজা দিয়ে পূজা দিয়ে এইখানে আমি নিচু হয়েছি, আর মা এখানে কুচাচ্ছিল,
হ্যাঁ কি হইলো?
মা এখানে বসে ওইটা কুচাচ্ছিল। এবার আমি এ পূজা দিই ঠিক মতন নিয়ে দাও, গ্যাস দিচ্ছ। আমি বলে আরে না মা ওগুলো ওই কাটছে, তাই কি বিচ্ছিরি গন্ধ যখন কেটেছিল,
গ্যাস কি আবার ঠিক মতো দেওয়া যায়? এটা তো কুদরতের কারিশমা, তাই তো, যেমন বেরোবে তেমন গন্ধ।
মানে কি গন্ধ। আরে তাও পাদের একটা সেন্ট থাকে, এর তো কোনো সেন্ট নেই।
কুদরত কুদরতের কারিশমা না, খাওয়ার কারিশমা।
সে তো হ্যাঁ, এবার বলে ঠিক মতো দাও। আমি কি এখন ওটাকে ওটাকে কি পিউরিফাইন করে দিতে পারি? হ্যাঁ, যেমন আসবে তেমনই তো দেবো, সেরকমই তো সুগন্ধ হবে, গন্ধ সুগন্ধ যেটাই হোক হবে।
দুর্গন্ধ,
এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চ। এটা কি? এই আমার সাপোর্টার কই? কেউ একটু বলে দাও। চিচিঙ্গা তো এটা না দুন্দুল?
তাও জানি না আমি।
এ সাপোর্টার তো আর একজন, সেও জানে না, ওই যে সাপোর্টার।
ঝিঙ্গা ঝিঙে ঝিঙে
এটা কি ঝিঙে? আচ্ছা আচ্ছা, ঝিঙে কি এটা করেছে জানি না, ঝোল ঝোল করে। আর এখানে কি কি আছে? এ কি শাক একটু বলো আমার একটু। এটা আলু কলা আর কি, এটা কি শাক?
তেলা কচু শাক,
তেলা কচুর শাক, কেমন একটা শোনাই জানি, আমি পড়ে যাচ্ছে। আর রয়েছে এখানে ডাল। এ কি ডাল একটু বলো?
শুধু ডাল, কোনো ডাল না, শুধু ডাল।
শুধু ডাল, শুধু ডাল। আর দেখো মাংসটাকে কি করেছে, ঘেটে ঘুটে কে রান্না করেছে দেখো।
যে প্রত্যেকদিন করে
দেশি মুরগিটার কি বানিয়েছে, একদম জাল দিয়ে, কি প্রেসারে দিয়েছিল নাকি, একদম দেখ ঘুটে গেছে একদম।
হ্যাঁ
এতে কিছু আছে?
তাই খাও।
হ্যাঁ
তোমাদের তো দাঁতে ঢুকে যায় না, ওই জন্য মাথায় রেখে আমি ওরকম ঘাটিয়ে দিয়েছি।
খুব ভালো করেছো। আরে বাবার এতক্ষণ ছিল পাপা, খেতে বসবো কি করে, ও যা শুরু করেছে, মা নিয়ে একটু বাইরে গেল, তাই আমরা সবাই খেতে বসতে পারলাম। আমাকে দিয়ে দিয়েছে আগে, এবার ওরা বসছে। ওই যে এখন রাত বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, মাত্র পাঁচ মিনিট।
হ্যাঁ এগারোটা বাজে পাঁচ মিনিট বাকি।
এই এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, ভুল হয়ে গেছে, এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। এরা দেখো চা বিস্কুট খায়।
ভুল তো সব সময় নো,
হ্যাঁ এই সময় বিস্কুট কেন ওদি?
তা কোথায়?
খিদে পেয়েছে, কেউ কিছু খেতে দেয়নি সন্ধ্যে দিয়ে।
হ্যাঁ
কি আমার বলতে পারতাম, আমি নিয়ে আসতাম দোকান বন্ধ করে।
যাকে যাকেই বলছি
দোকান বন্ধ করে আমি ভাত খাবো।
আর দেখো ঘরটা যে এখন কত আলো আলো লাগছে। সেই সকালবেলা, মানে সেই সকালবেলা, হ্যাঁ লাইট কেটে গেছে, আমি দুপুরবেলা নিয়ে এসেছিলাম, লাগানোর লোক ছিল না, কিন্তু আমি দোকানে চলে গেছি, বদ্দা এসে লাগিয়ে দিয়ে গেছে।
কথাটা ঘুরিয়ে ফেলো না, কথাটা ঘুরিও না।
এইবারে দেখো কি সুন্দর লাইটটা, দেখো পুরো একদম আলো আলো লাগছে। কি
ও এসছে,
আলো আলো তো
ও তোমার কোয়ালিটি হেভি আসছে, ভিডিও কোয়ালিটি দেখো, বৌদিকে হেভি লাগছে ভিডিও কোয়ালিটিতে।
কথা ঘুরাবা না।
ও আমাকে দেখি, আমাকে
তুমি বাড়ি এসছো, আমি তোমাকে বলেছি যে পয়সা আছে পয়সা দাও, মানি ব্যাগই আনে নাই।
হ্যাঁ বলেছে বলেছে।
আমার বলে উপরে দশ টাকা, দশ টাকা আমি খুঁজেই পেলাম না কোথাও।
মানি ব্যাগটা আমি দোকানে রেখে এসেছিলাম, চলো দেখাবো, চলো আসো। যদি ওখানে থাকে দশ টাকা না কুড়ি টাকা, আমি বলে গেছি, তুমি বলছো আছে, আমি বলছি যাও ওইখানে যাও, ওখানে।
তুমি বাড়িতে এসে পারো।
তোমার মাথা দিয়ে খেয়ে বললাম আমি রাখিনি, ওখানে আছে। আর এখানে দেখো দুজনে মিলে বিস্কুট খাচ্ছে, আর এখানে কি সব বসিয়ে রেখে আলু ভাজা। এটা কে ভাজবে? আমি। পুইরা গেছে, পুইরা গেছে, লাগিয়ে গেছে।
ও
দেখো দেখো দেখো, খাও, গল্প করো। মারা ডাকবো, মারা ডাকবো।
হুম, খাবো তো আমরা, খাবো আমরা।
ও বলে খাও আমরা।
নাকে ডাকলেও কি হবে?
আর বুলটি আর মাম্মাম চলে গেছে, দুঃখের বিষয়, বাড়ি চলে গেছে। কখন গেছে ওরা একটু বলেও গেল না, জানো তো বুলটিটা এরকমই, একটু বলেও জানি কেমন হয়ে গেছে সত্যি।
বুলটিটা কেমন হয়ে গেছে।
কদিন পর বিয়ে হয়ে যাবে তো চিনবেই না আমাদের, আমি বলে দিলাম, লিখিত গ্যারান্টি দিলাম, চিনবেই না এইদিকে। হ্যাঁ এরকমই বুলটিদা। আর আমি দোকান থেকে আসছি অনেকক্ষণ আগে, এসে গরম লেগেছে তো তাই একটু বৌদিদের সাথে কথা বলছিলাম, এক্ষুনি পড়তো দেখো। ছোটু ফটু কই? সব উপরের বাবার সাথে, বাবাকে জ্বালাচ্ছে, আর ফোন জ্বালাচ্ছে না তো ফোন দেখছে তিনজনেই, দেখছে মেয়ে ছেলে বাবা তিনজন মিলে দেখছে। আর আমার পোলা ডাকো, এই আমার পোলা বাইরে।
বাইরে বাইরে।
দেখো পিছনে হাত দিয়ে হাঁটে, ইস পিছনে হাত দিয়ে হাঁটে, ইস উরে বাবা পিছনে হাত দিয়ে হাঁটে, লজ্জা পেয়েছে আবার। আর একজন জলের বোতল নিয়ে এসে রে, এত বড় জলের বোতলটা বাবা খাবে? আমাকে দেবে? দাও দাও আমি খেয়ে নি। ফেলে দিই বলে, ফেলে দিই। ওই দেখো, ওই যে বুড়ি বুড়ি পিছনে হাত দিয়ে আইসে রে।
ওই বম্মা কিন্তু বকা দেবে জল ফেললে।
চুটকি এদিকে আসো, এখানে আসো। ওটা কি, ওটা কি করেছো? পিছনে হাত দিয়েছো কেন? তুমি পিছনে হাত দিয়েছো কেন একটু বলো না।
ভাই ওটা নিয়ে নেবে না কৌটোটা।
আমাকে দাও, আমাকে দাও। এ এ এ বাবা ধরতে পারলাম না, বাবা ধরতে পারলাম না তো। এ না মা ধরো।
খাইতে যাবো এখন।
কচু কে আনছে? কবে দোকান কিনছো? কচু সাইজটা তো অনেক বড়।
এখন দুপুরের খাবারগুলো গরম দিচ্ছে। আজকে একটু ভাতটা দেরি করে বসানো হয়েছে, কারণ কি জল ছিল না, মেশো এসছে জল ঢেলেছে, তারপর ভাত বসানো হয়ে গেছে। আর রাতে করা হয়েছিল এক্সট্রা ডাল আর আলু ভাজা।
এখন বাজছে একটা দশ। আর এই দেখো আমাদের পাপা, পাপা ঘুমিয়ে পড়েছে, তার সাথে সাথে আমারও ঘুম পেয়ে গেছে, চোখ একদম লাল হয়ে গেছে।
আমার আমার ওকে ঘুম পাড়িয়ে রেখে আমি ফ্রেশ হয়ে এসে
ও যেই ফ্রেশ হয়ে চলে এসছে, যেই দরজাটা ডাকিয়েছে তখনই পাপা উঠে গেছে।
উঠে বলছে বাবা মা, বলছে হাউ বুড়ি জানলা দাও।
উঠে আমাকে বলছে বাবা মা, তখনই ও এসছে, আবার তারপর ঘুম পাড়ালো।
আমি বলছি কেউ নেই, কোনো বুড়ি নেই।
সব ঘুমের ঘরে বলছিল মনে না। আর আমার ওই পাশে শুয়েছিলাম, আমার ঘুম পেয়ে গেছে, চোখ টোক লাল হয়ে গেছে। আরে এ এক কাজ করে যে আজকে আমি যে পাঞ্জাবি
ঘুম তো আমার আর
লাগে লাগে না না
আর দোষ দেবো আমার।
পুরো দেখো পুরো দুটো দাঁত দাঁত বসিয়ে দিয়েছে।
আর দোষ দেবো আমার, তুমি আমাকে বলেছে দিয়ে আসতে,
এ পাগলা কি করেছে, পাঞ্জাবিটা আমি আমি বলেছিলাম যে একটু মারতে হবে, মানে হালকা এক করের মতো মারতে হবে। আমি একটু ফিটিং করি তো হালকা ঢিলা হচ্ছে, ধুলে পরেও ঠিক হয়ে যেত, কিন্তু কবে ধোবো? আমি বলছি, ও বলে কি না না নতুনটা ধুতে হবে না। তাই এ দিয়েও এসেছে জানো, সে মারতে দিয়ে এসেছে। তা তোমাদেরকে কি করে দেখাবো আমি সেটা, এ পাগল আছে।
তুমি তো বললাম।
তো যাই হোক, একবার আমি বিয়ের দিনই তোমাদেরকে দেখাবো কোনটা নিলাম, তাই না? কামড় না এখন ব্যথা করছে, সেই লেভেল ব্যথা করছে গো, এখনও দেখো দাগ হয়ে গেছে। ভিডিও শেষ করার পর খেলাবো আমি, মারতে পারবো না, ইউরোটা চলে আসবে তাই। ও মা গো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি।
আমার ঘুম পাইছে।
হ্যাঁ আমারও খুব ঘুম পেয়ে গেছে, সকালে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।
Good night.